নমস্কার বন্ধুরা, শিক্ষা গল্প আড্ডা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমরা এসেছি গরলগাছা জমিদার বাড়ি দর্শনে। এই জমিদার বাড়ি বাবুদের বাড়ি নামেই সর্বাধিক পরিচিত। আবার কেউ কেউ বলেন মুখার্জি বাবুদের বাড়ি। এই জমিদার বাড়িটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার চণ্ডীতলা 2 ব্লকের অন্তর্গত। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলে সম্মুখেই দৃশ্যমান হবে মন জুড়ানো ঠাকুর দালান। এখনও প্রতি বছর এখানে মহা ধুমধামের সঙ্গে দুর্গাপুজো হয়। গরলগাছার এই জমিদার বাড়িটি 1767 সালে নির্মিত হয়েছিল। মুর্শিদাবাদের নবাব বর্ধমানের মহারাজার সম্মতিতে গরলগাছায় একটি করমুক্ত জমি পণ্ডিত সন্তোষমোহন বিদ্যাবাগীশকে প্রদান করেন। সেখানেই এই জমিদার বাড়িটি নির্মিত হয়। পণ্ডিত সন্তোষমোহন বিদ্যাবাগীশ বর্ধমানের মহারাজার অত্যন্ত পছন্দের একজন ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন টোলের পণ্ডিত। তার পুত্র ছিলেন নবকিশোর এবং পৌত্ররা ছিলেন গোলকচন্দ্র ও রাধানাথ। বর্তমানে এই জমিদার বাড়ির বংশধররা কলকাতায় বসবাস করেন। প্রতি বছর দুর্গাপুজোর সময় তারা এই জমিদার বাড়িতে আসেন। পুজোর কটা দিন তারা এখানেই কাটান। শোনা যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব দুর্গাপুজোর সময় একবার এখানে এসেছিলেন। 250 বছরেরও বেশি সময়ের পুরনো এই চৌকাকৃতি বাড়ির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই যাতায়াত করা যায়। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই জমিদার বাড়ির প্রতিটি জিনিসে রয়েছে সাবেকিয়ানার ছাপ। চওড়া দেওয়াল, কড়িকাঠ, তৈলচিত্র, ঝাড়বাতি, আসবাবপত্র, প্রতিটি জিনিস সাবেকিয়ানাকে তুলে ধরে। এই জমিদার বাড়ি বর্তমানে অর্থের বিনিময়ে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য ব্যবহার করতে দেওয়া হয়।
এমনকি এই জমিদার বাড়ি প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য ব্যবহার করতে দেওয়া হয়। বিভিন্ন চলচ্চিত্রের দৃশ্যও এখানে গ্রহণ করা হয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটি প্রি ওয়েডিং ফটোশ্যুট চলছিল। কথা বলে জানতে পারলাম এখানে কিছুদিন আগে একটি ওয়েব সিরিজের শুটিংও হয়েছে। আয়না এবং ঝাড়বাতিগুলি সাবেকিয়ানাকে ভিত্তি করে শোভা বর্ধন করছিল। এই স্থানের নাম কেন গরলগাছা, এই নিয়ে তিনটি জনপ্রিয় মতামত আছে। সবচেয়ে জনপ্রিয় মতামতটি হলো এরকম: গরল কথার অর্থ বিষ। দেবাদিদেব মহাদেব তার কণ্ঠে সেই বিষ ধারণ করেছিলেন, তাই তাকে বলা হয় গরলের কর্তা বা গরলাধিপতি। সরস্বতী নদীর তীরে একটি গাছ আছে যেখানে মহাদেবের প্রতীক বিদ্যমান। সেই গাছটিকে বলা হয় গরল গাছ। এই গরল গাছ থেকেই এই স্থানের নাম হয়েছে গরলগাছা। দেওয়ালে টাঙিয়ে রাখা প্রতিটি চিত্র অপূর্ব। ইতিহাসের সাক্ষী হয়ে প্রতিটি কোণায় রাখা আসবাবপত্র, দেওয়ালে টাঙানো তৈলচিত্র যেন কিছু কথা বলে যায়। সাদা কালো পাথরের মসৃণ মেঝে এক পলক তাকালে দাবার ছক বলে ভুল হতে পারে। কথিত আছে, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যখন দুর্গাপুজোর সময় এখানে এসেছিলেন তখন বলি প্রথা চালু ছিল। তার নির্দেশেই সেই বলি বন্ধ হয়ে যায়। এটি হলো বাড়ির দোতলার ছাদ।
ছাদ থেকে সমগ্র বাড়িটা দেখতে অপূর্ব লাগছিল। আগেই বলেছি, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন প্রি ওয়েডিং ফটোশ্যুট চলছিল। নিচে তারই ড্রোন ক্যামেরা দেখা যাচ্ছে। দিন দুয়েক আগে এই জমিদার বাড়িটি একটি বিয়ের জন্য ভাড়া দেওয়া হয়েছিল। তারই টুনি লাইটের আলোকসজ্জা দেখা যাচ্ছে। বাবুদের বাড়ির সামনের রাস্তা পার হলেই ঠিক বাড়ির উল্টো দিকে রয়েছে রথ, যা প্রতি বছর রথের দিনে বের করা হয়। এছাড়াও রয়েছে বাবুদের পুকুর, বাগান আর জোড়া শিব মন্দির। নারকেল গাছ দিয়ে ঘেরা এই পুকুরটির সৌন্দর্যের কোনো তুলনা হয় না। এই পথটি চলেছে বাগানে। এই হলো জোড়া শিব মন্দির। স্বয়ং দেবাদিদেব মহাদেব এখানে অধিষ্ঠান করেন এবং পূজিত হন। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।